আওয়ামিলীগ কি করবে এবং সেই রাষ্ট্র কাঠামোর, ওই দেশের রাষ্ট্র কাঠামোর মধ্যে থেকে তাদের করতে দিবে কিনা। তবে শেখ হাসিনা যেখানে, আমরা তো শেখ হাসিনা বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছি, আর বিদেশে যদি তিনি কোনো জাতীয় কর্মসূচি করতে চায় এই ছাত্রলীগ দিয়ে, ছাত্রলীগ নিষিদ্ধ, একটি নিষিদ্ধ সংগঠনের যে শাস্তি হওয়া উচিত সেই জাতীয় শাস্তি জনগণ দেবে এবং সেখানে বিএনপির নেতাকর্মীরা প্রস্তুত রয়েছেন যদি এই জাতীয় কোনো কর্মকাণ্ড তারা করতে চায়। স্বৈরাচারকের সাথে তো আর আমাদের কোনো আপোষ নাই, সে বিষয়ে স্থানীয় বিএনপি তাদের নিজস্ব কায়দায় তারা ব্যবস্থা করবে। একাগারের সরকার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বিএনপি। ওই সরকারের আমলে, ওই সরকারের কারণে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া সহ সারা বাংলাদেশের নেতা কর্মীরা নির্যাতিত হয়েছে, আমাদেরকে মামলা দিয়েছে, হামলা করা হয়েছে। একাগারের মতো সরকার আসবে এই কল্পনা যারা করছেন তারা কিন্তু কল্পনার বিলাসিতায় বাস করছেন। আমাদের মনে হচ্ছে যে কেউ কেউ এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তারা নানা রকম কথাবার্তা বলছে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান একটি কথা বলেছেন, আমরা সময় দিতে চাই, কিন্তু এর মানে এই নয় যে দীর্ঘমেয়াদী ক্ষমতার লোভে কেউ কে আকৃষ্ট করবে আর সেই সময়টা আমরা দেব, তা কিন্তু হবার বিষয় নয়। নিরপেক্ষ সরকার আর একাগরের সরকার এক নয়। একাগরের সরকার একটি স্বৈরাচারী সরকার, একাগরের সরকার আওয়ামী দ্বারা নিয়ন্ত্রিত একটি সরকার। অতএব একাগরের ভয় দেখিয়ে বিএনপিকে লাভ নাই। আমরা নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অতি সত্বর নির্বাচন চাই। মুজিববাদ আর জিয়াবাদ এক জিনিস নয়। বিপ্লবী সরকার তাৎক্ষণিকভাবে সমস্ত কিছু করতে পারে, জনগণের আকাঙ্ক্ষার সমস্ত বাস্তবায়ন করতে পারে। রক্তের মধ্যে দিয়ে অর্জিত সরকার বিপ্লবী সরকার, খণ্ডকালীন সরকার, কিন্তু তার পাওয়ার একটা লিমিটেড সময়ের মধ্যে সীমাবদ্ধ। সেই সীমাবদ্ধ সময়ের মধ্যেই তারা নির্বাচন দেবেন। আমরা জিয়াবাদ নামে কোনো বাদ বিশ্বের ইতিহাসে আছে এরকম আমরা শুনিনি, তবে দীর্ঘদিন আমরা শুনে আসছি মুজিববাদের কথা। এই মুজিববাদের সেই তাৎপর্য তুলে ধরতে গিয়ে তিরিশ হাজার রাজনৈতিক কর্মীকে উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত হত্যা করা হয়েছে। মুজিববাদের তাৎপর্য তুলতে গিয়ে চুয়াত্তরের দুর্ভিক্ষ হয়েছে এবং একই সময় সেই পরিবারের সোনার মুকুট দিয়ে বিবাহ হয়েছে। মুজিববাদের তাৎপর্য তুলে ধরতে গিয়ে বাসন্তী চাল পরে লজ্জা নিবারণ করেছে। অতএব জিয়াবাদ বলতে কিছুই নাই। উনিশ দফার ভিত্তিতে জিয়াউর রহমান বাংলাদেশকে বিনির্মাণ করতে গিয়েছেন। এই বিনির্মাণ করতে গিয়ে তিনি বাংলাদেশ থেকে চাল রপ্তানি করেছেন। জিয়াউর রহমানের এই কর্মকাণ্ড মানুষ এখনো মনে রাখে। সেটা কোনো বাদ, সেটা কোনো নীতির একেবারে চূড়ান্ত পর্যায়ে পরিবর্তনশীল নয়, এমন কিছু নয়। আমরা এই স্লোগানে কখনোই বিশ্বাস করি না এবং করি নাই। আমরা আজকে একত্রিশ দফার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, আর শহীদ জিয়াউর রহমানের উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার টোয়েন্টি টোয়েন্টি থ্রি এবং সেই বিষয়গুলোর ভিত্তিতে দেশ বিনির্মাণ হয়েছে। এ হলো মূল কথা।